হরি ওম তৎসৎ। তাই তো পদ্মাবতীকে আমি পাঠিয়েছিলাম সেই মর্ত্যভূমিতে। জানি না, জানি না সেই বিশ্বমাঝারে বিশ্বপূজিত এখনো হতে পেরেছে কিনা। তাই বহু চিন্তা হয় সে আমার মানবকন্যা পদ্মাবতীকে দেখে। শুধু তাই নয়, সে দুঃখ, জ্বালা, কষ্ট সবই দূরে রেখে ছুটে গেছে চম্পলায়। না জানি আমার প্রধান ভক্ত চাঁদ সৌদাগর তার রাঙা চরণে পুষ্প জল দিয়েছে কিনা। তাই ধ্যান যোগে দেখবো, দেখি কর্ম সফল করতে পেরেছি কিনা। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
পিতা! এ কি দেখি? পিতা সে যেন ধ্যানে মগ্ন হয়ে রয়েছে। না, না, অবিলম্বে পিতার ধ্যান ভঙ্গ করি না কেন? ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। হে ভোলানাথ, তুমি করো গো করুণা। হে পিতা গো, তুমি করো গো কৃপা। হে পিতা গো, তুমি করো গো কৃপা। হে পিতা গো, তুমি করো গো কৃপা। তুমি জটাধারী, তুমি ত্রিশূলধারী, অনাথের নাথ। তুমি জটাধারী, তুমি ত্রিশূলধারী, অনাথের নাথ। কৃপা করো হে পিতা ভোলা মহেশ্বর, কৃপা করো হে পিতা ভোলা মহেশ্বর। হে পিতা গো, তুমি করো গো কৃপা। বম বম শঙ্কর হর হর, বম বম শঙ্কর হর হর। বম বম শঙ্কর হর হর, বম বম শঙ্কর হর হর। কৃপা করো হে পিতা ভোলা মহেশ্বর, কৃপা করো হে পিতা ভোলা মহেশ্বর। হে পিতা গো, তুমি করো গো কৃপা। হে পিতা গো, তুমি করো গো কৃপা। হে পিতা গো, তুমি করো গো কৃপা।
আয়ুষ্মান ভব পদ্মাবতী। সিজুয়া পরিত্যাগ করে দিয়ে অসময়ে কেন এসেছ আমার এই কৈলাসে?
পিতা গো, আমি হেরে গেছি পিতা, আমি হেরে গেছি। দেবেন্দ্র অর্জুন লড়াইয়ে আমার পরাজয় ঘটেছে, আরে পরাজয় ঘটেছে তোমার ভক্ত চন্দ্রধর বণিকের কাছে।
এ কি বলছো মা? চাঁদ তোমার এই রাঙাচরণে পুষ্প জল দেয়নি?
না পিতা।
তোমায় মা বলে স্মরণ করেনি?
না।
দেবী বলে গণনা করেনি?
না।
এ কি বলছো? আমার প্রধান ভক্ত চাঁদ সৌদাগর তোমার রাঙাচরণে পুষ্প জল দেয়নি, তাই না? বলো মা, আমি কি কর্ম করলে তোমার সকল আশা আকাঙ্ক্ষা পূর্ণ হতে পারে?
পিতা গো, আমি কি তোমার ওর সাথে মনসা কন্যা নয় পিতা?
কি বলেছে?
তবে পিতা গো, সকল দেবীগণ, সকল দেবগণ এই ধরার বুকে পূজিতা হয়েছে, এই স্বর্গের সিংহাসন গ্রহণ করেছে। প্রত্যেক ঘরে ঘরে বাজে শঙ্খের ধ্বনি, হুলোর ধ্বনি, সকল দেবতার নামে। কিন্তু পিতা গো, হ্যাঁ, আমার নামে একটি বারো যাওয়া না ওই শঙ্খের ধ্বনি, উলুর ধ্বনি, এই বিজয়া মনসার নামে।
অবশ্যই পাবে। যতক্ষণ পর্যন্ত চাঁদ তোমার এই রাঙাচরণে পুষ্প জল দেবে না, তুমি বিশ্ব মাঝারে বিশ্বমোহিত হতে পারবে না। তোমায় চাঁদকে বুঝিয়ে বলতে হবে, কাকুতি মিনতি করে, ওহে চাঁদ, একটিবার মোর এই রাঙাচরণে পুষ্প জল দাও। অবশ্য দেবে।
পিতা গো।
তবে মনসা।
কতবার গেছে আমি চন্দ্রধরের কাছে, পুষ্পের বিনিময়ে আমায় কি দিয়েছে জানো পিতা গো? পুষ্পের বিনিময়ে দিয়েছে আমায় ধিক্কার।
ধিক্কার।
দিয়েছে লাঞ্ছনা।
লাঞ্ছনা।
বঞ্চনা।
বঞ্চনা।
করেছে আমায় পদাঘাত পিতা গো।
অপমান, শত অপমান করেছে চাঁদ, শত দুঃখ দিয়েছে তোমায়।